Hello guys, please back to my channel. তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এসে গেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজ আমরা যাচ্ছি গণেশ ঠাকুর দেখতে। এইখানে যেহেতু অনেক বড় করে গণেশ পুজো হয়, সেই জন্য আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর আশেপাশে প্যান্ডেলগুলি অসাধারণভাবে সাজে। প্যান্ডেলগুলি না, এখানে প্যান্ডেলগুলি খুব একটা উন্নত মানের হয় না, কিন্তু ঠাকুরগুলি খুবই উন্নত মানের, অনেক বড় বড় হয়। তো যাই হোক, আমরা একটু বেরিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন আশেপাশটা খুব সুন্দর লাইটিং করে সাজিয়েছে, কয়েকটা প্যান্ডেল খুব সুন্দরও করেছে। প্যান্ডেল বলতে মন্দিরের মতো খুব সুন্দর। আর গণেশ ঠাকুরগুলো তো খুবই বড় বড়। তো যাই হোক, একটু বেরিয়েই পড়লাম, গণেশ পুজো বলে কথা, না বেরোলে হয়, তাই একটু বেরিয়ে পড়লাম। আর এখানে দেখুন মা দুর্গার নলকটা খুলে গেছে, তো সেই কারণে এখানে পরিয়ে দিচ্ছে। আর ঠাকুরের সামনে দেখুন কত কত ফল, আর এখানে গোটা ফল। আমরা যেমন কুচিয়ে ঠাকুরকে সুন্দর করে দিই। আর এখানে দেখুন এই শিবলিঙ্গটা তো অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে। তারপর আমরা একটু ঠাকুর ঠাকুর দেখে ছবি টবি তুলে তারপর চলে এলাম। আর এইখানে দেখুন বন্ধুরা, এইখানে এই গণেশ ঠাকুরটিকে কাপড় পরিয়ে মাথা ঢাকা দিয়ে, জানি না কোনো কারণ আছে তামিলদের নিশ্চয়। আর এই ঠাকুরটা তো খুবই সুন্দর আর অনেক বড়। তো যাই হোক, আমার তো অসাধারণ লেগেছে। আর এই ভিডিওটা তার পরের দিনে, তো ওই দিন পুজো করে ওই কাপড় কাপড় পরিয়ে মুখ ঢেকে যে গণেশ ঠাকুরটা রাখা হয়েছিল, ওই ঠাকুরটিকে পুজো করে তার নিচে জল দিয়ে মাছ ছেড়ে, একটা অসাধারণ ব্যাপার। তাই আপনাদেরকে না দেখে থাকতেই পারলাম না। তার সাথে দেখুন গণেশ ঠাকুরটি এত সুন্দর পুজো করে বা তামিলদের একটা পাগড়ির মতো বেঁধে খুব সুন্দর লাগছে গণেশটিকে। তো ঠাকুরগুলি এত সুন্দর, সুন্দর তো লাগবেই। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, ভুলবেন না। আর এইরকম গণেশ ঠাকুর একটাই না, অনেকগুলো হয়েছে, সবগুলোতে যাওয়া হয়নি, তাই জন্য আপনাদের দেখাতে পারছি না। আর এইখানে তিন দুদিন তিন দিনই প্রসাদ দেওয়া হয়েছে, কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি, ছবি তোলাই হয়নি। তো যাই হোক, তারপরের দিন বেরিয়েছিলাম, তো সেই দিনও কিছু ছবি টবি তুলে আমরা চলে এলাম। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দিন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি সঙ্গে থাকুন, সাথে থাকুন।